আসসালামু আলাইকুম। চমৎকার আপনাদের জন্য সুন্দর একদম হান্ড্রেড পার্সেন্ট গ্যারান্টি সহকারে যেসব ড্রেসগুলো ওইগুলো নিয়ে চলে এসেছি। প্রথমে বিস্কিট কালার একটা ডিজাইন খুলে দেখাও তো, এগুলো কিন্তু সব থেকে যেই হাই কোয়ালিটি যে ড্রেসগুলো আছে তুলি বাটিকের মধ্যে মাশাআল্লাহ ওই ড্রেসগুলো চমৎকার একটা ডিজাইন। কালার ভিডিওতে দেখতেছেন যেরকম হান্ড্রেড পার্সেন্ট ওই রকম কালার কম্বিনেশন মিল পাবেন। এটা হচ্ছে সামনে পিছনে এক কাপড়, কিন্তু অনেক ভালো সফট কাপড়। আমি একটু কাছ থেকে দেখাই দিই, দেখেন কতটা সুন্দর এবং প্রিমিয়াম কোয়ালিটি কাপড়ের সুতাগুলো অনেক ভালো। আর এটা হচ্ছে সালোয়ারের কাপড়টা আড়াই হাত বহরের আড়াই গজ পরিমাণে কাপড় থাকবে। আর হাতা কাপড়টা এক্সট্রা থাকে। আর এটা হচ্ছে ওনাটা পাঁচ হাত পরিমাণ আড়াই হাত বহরের নামাজ ওনা, মাশাআল্লাহ অনেক বড় ভিউয়ার্স। এই চমৎকার ড্রেসটা কিন্তু wholesale Batik Shop পেয়ে যাবেন। দেখেন কতটা বড় ওনা, নামাজ ওনা একদম পাঁচ হাত পরিমাণে আড়াই হাত বহরের। এটা কিন্তু টার্সেল প্লাস হচ্ছে পাইপিং সহকারে, হ্যাঁ। আর টার্সেলগুলো কিন্তু আপনারা পাবেন সব জাম্বু টার্সেল, এই যেরকম মোটা বড় যে টার্সেলগুলো নিচ থেকে দেখা দিলে একদম উপর পর্যন্ত এই ডিজাইন। আর এটার কালারগুলো দেখা দেয়, এটা কালারগুলো হচ্ছে অনেক সুন্দর কালার কম্বিনেশন। এই যে এটা হচ্ছে গোলাপি কালারের মধ্যে, এটা হচ্ছে জলপাই, বেগুনি, এটা হচ্ছে অ্যাশ কালার, হ্যাঁ। তো চমৎকার এই পাঁচটা কালার এই ডিজাইনটার মধ্যে পাবেন। প্রত্যেকটা ড্রেস ইনশাআল্লাহ আপনাদেরকে একদম রিজনেবল প্রাইসে দেওয়ার চেষ্টা করব। যারা খুচরা নেবেন তাদের জন্য প্রাইস পড়বে আপনার এগুলো এক হাজার টাকা করে। আর যারা পাইকারি নেবেন তাদের জন্য তো অবশ্যই ডিসকাউন্ট প্রাইসটা আমরা ইনবক্সে বলবো, হ্যাঁ। যারা খুচরা নেবেন তাদের জন্য হচ্ছে মাত্র এক হাজার প্রত্যেকটা ড্রেস। এটা সামনে ডিজাইন, পিছনে ডিজাইন একই। আর এগুলো কিন্তু অরিজিনাল বেক্সি বয়েল কাপড়, পৌনে তিন গজ পরিমাণে আড়াই হাত বহরের। আপনারা কিন্তু সমগ্র বাংলাদেশে আমরা কুরিয়ার সার্ভিসের মাধ্যমে ড্রেস দিয়ে থাকি। আপনার নাম, অ্যাড্রেস, মোবাইল নাম্বার অনুযায়ী আমরা ড্রেসগুলো পাঠিয়ে দিব। আর আপনারা যারা সরাসরি শোরুমে আমাদের ভিজিট করতে চান চলে আসবেন নারায়ণগঞ্জ জেলা আড়াই হাজার থানা বান্টি বাজার আয়শা সামাদ মার্কেটে। আমাদের শোরুমে কিন্তু ভরপুর স্টক আছে, মানে পর্যাপ্ত পরিমাণে কালেকশন আছে। আপনারা চাইলে আমাদের শোরুমে এসে দেখে নিয়ে যেতে পারবেন, হ্যাঁ। অথবা হচ্ছে যারা একটু বেশি দূরে থাকেন তারা অ্যাড্রেস দিলে তাদের অ্যাড্রেস অনুযায়ী আমরা পাঠিয়ে দিব। এটা কালারগুলো দেখা দেবো। এই যেটা কালারগুলো হচ্ছে অ্যাশ কালার, গোলাপি কালার, জলপাই কালার, বিস্কিট কালার। তো যারা সেট আকারে নিতে চান সেট আকারেও নিতে পারবেন, অথবা আপনার যে কোনো কালারের যত পিস লাগে দেওয়া যাবে। এরপর হচ্ছে ন্যাচারাল যে কালারগুলো আছে ওইগুলো চাইলে নিতে পারবেন। তবে এরপর এই যে এগুলোও আছে, হ্যাঁ, মানে কালার কম্বিনেশনের অনেক ডিজাইন আছে, ভ্যারাইটি কালেকশন, ডাসা বাটিকও আছে আমাদের শোরুমে। তো যারা নেবেন অবশ্যই স্ক্রিনশট দিয়ে জলদি অর্ডার করে ফেলতে হবে। প্রতিটা ড্রেস একদম কম প্রাইস রাখার চেষ্টা করবো। তো আজকে ভিডিওটা এখানে শেষ করতেছি। আল্লাহ হাফেজ।